Hi friends, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দক্ষিণ ভারতের একটি অত্যন্ত জনপ্রিয় খাবার ধোসার রেসিপি। হ্যাঁ, ধোসা কিভাবে বাড়িতে বানালাম সেটাই আজ তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে ধোসার ব্যাটার রেডিমেড কিনতে পাওয়া যায়। ধোসার ব্যাটার বাড়িতে তৈরি করা যায় ঠিকই, কিন্তু তা অনেক সময় সাপেক্ষ। ধোসার সব উপকরণ বারো ঘন্টা ভিজিয়ে রাখতে হয়, তারপরে ব্লেন্ড করে আবার কয়েক ঘন্টা রাখতে হয় ফার্মেন্টেশনের জন্য। তাই যাদের হঠাৎ ধোসা খাবার ইচ্ছা হয় বা যাদের ধোসার ব্যাটার ঘরেতে রেডি করার সময় থাকে না, তাদের জন্য এই ব্যাটার খুবই জনপ্রিয়। এই ব্যাটারটিতে সঠিক পরিমাণে সব উপকরণ মিশিয়ে তৈরি করা হয় একদম ঘরোয়াভাবে। কোনো ফ্যাক্টরিতে এগুলো তৈরি করা হয় না। কিছু মানুষ মানুষের সময়ের অভাবের কথা চিন্তা করেই এই ব্যাটার ঘরে রেডি করে। সন্ধ্যা হলেই ছোট ছোট দোকান খুলে বসে। আমি সেরকমই একটা দোকান থেকে এই ধোসা ব্যাটারটা কিনে এনেছি। এর মধ্যে সবই দেওয়া থাকে, কিন্তু দেওয়া থাকে না শুধুমাত্র নুন। তুমি তোমার প্রয়োজন মতো নুন দিয়ে ধোসা ব্যাটারটা রেডি করে নিতে পারো। ব্যাটারটা ঢেলে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দেওয়ার পরে ব্যাটারটাকে ভালো করে মিক্সড করে আমি তৈরি করে নেব গরম গরম ধোসা। এতে একদম সঠিক পরিমাণে জল দেওয়া থাকে, তাই এতে জল দেবার কোনো প্রয়োজন হয় না। যদি তোমার মনে হয় যে একটু মোটা লাগছে, তখন একটু সামান্য পরিমাণে জল দিতে পারো, না হলে খুব একটা জল দেবার প্রয়োজন হয় না এই ব্যাটারগুলোতে। তো চলো গরম গরম ধোসা রেডি করে নিই।
তো ফ্রেন্ডস, কেমন লাগলো আমার এই ধোসার রেসিপি? কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করে দিও আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।